হাই এভরিওয়ান, আমি সুসজ্জিতার তরফ থেকে Mon_Ami। কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেক দিন লাইভ করিনি, কেন কি আমি বাড়িতে ছিলাম না, অনেকেই জানো। তো বেশ কিছুদিন লাইভ করিনি, আবার নেক্সট লাইভ করব। তো আজ ভাবলাম কিছু শাড়ি তোমাদের এমনিই দেখাই ভিডিওর মাধ্যমে, কেমন? গরম তো প্রায় পড়েই গেল, রীতিমতো আমার এখন ফ্যান চলছে একদম হালকা করে, বেশ গরম লাগছে। তাই আজকে কিছু সফট ঢাকাই তোমাদের দেখাবো। ঢাকাই যারা ভালোবাসো এবং সফট ঢাকাই যারা পরো তারা জানো যে সফট ঢাকাই পরে ঠিক কতটা আরাম। তো যেটা আমি দেখাচ্ছি এগুলো মৌচাক জামদানি বলে, এটা কিন্তু অল ওভার জামদানি, কেমন? অল ওভার পুরোটাই কিন্তু একই রকম কাজ রয়েছে, পুরোটাই কিন্তু একই রকম কাজ রয়েছে। দামের ট্যাগটা আমার ঠিক খেয়াল পড়ছে না, নেই এখানে, ঠিক আছে। মোটামুটি এগুলোর দাম আমার কাছে যেমন থাকে এটা সেরকম দামই হবে। আমি দামটা মোটামুটি বলে রাখছি তোমাদের। এই হচ্ছে দেখো, <coughs> সরি, এটা কিন্তু একদম পিচ কালারে যাচ্ছে, কেমন? একদম কিন্তু পিচ কালারে যাচ্ছে এবং অল ওভার শাড়িটায় কিন্তু একই রকম কাজ রয়েছে, কোথাও কিন্তু খালি নেই। এই যাচ্ছে কিন্তু গোটা শাড়িটা, একদম কটন বাই রেশম জামদানি, একদম রেশম সফট জামদানি। এই হচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে, একদম একটা পিচ কালারে যাচ্ছে। স্ক্রিনে এক শেড লাইট আসছে, জানোই সবাই ক্যামেরা ঠিক সবসময় যেমন আমরা সবসময় মনের কথা বলি না, সেরকম ক্যামেরাও সব সবসময় সঠিক রংটাকে দেখায় না। তো এই হচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে, একদম পিচ কালারে যাচ্ছে। তার সাথে কিন্তু দেখো এখানে উইভিংয়ে কিন্তু কপার অ্যান্ড গোল্ডেন দুরকম কিন্তু জরির উইভ রয়েছে। জানি না ভিডিওতে কত কতটা বোঝা যাবে, জামদানিগুলো ভীষণ সুন্দর। আর আমি দেখালাম পুরোটা কিন্তু এরকম মৌচাক অল ওভার শাড়িটায় রয়েছে, জাস্ট কোল আঁচলটুকু বাদ দিয়ে পুরো শাড়িটাতেই কিন্তু একই রকম কাজ রয়েছে। অল ওভার সফট জামদানি, তাও রেশম জামদানি, সুরাট একেবারেই নয়। দাম থাকছে কিন্তু মাত্র সাড়ে ছশো করে, দাম থাকছে কিন্তু এগুলোর মাত্র সাড়ে ছশো করে। আমার নাম্বারটা সবাই জানোই, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করো, কেমন? আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি দেখো, এটা যাচ্ছে একটা খুব সুন্দর বটল গ্রিন কালারে, ভীষণ সুন্দর রংটা, জাস্ট দুর্দান্ত দেখতে। দেখো এই হচ্ছে শাড়ি, পুরো শাড়িটা কিন্তু একই রকম ওয়ার্কে যাবে। তোমাদের আমি দেখালামই, এই ওয়ার্কটা কিন্তু গোটা শাড়িতে আছে। এই যাচ্ছে পুরো শাড়ির কাজ, কোথাও কিন্তু এতটুকু খালি নেই। অল ওভার রেশম জামদানি দেখাচ্ছি, তার সাথে দেখো এরকম চওড়া করে কিন্তু একটা বর্ডার যাচ্ছে, জাস্ট ফ্যাবুলাস দেখতে। এই হচ্ছে শাড়িটা, গোল্ডেন এবং বললামই আমি গোল্ডেন এবং কপার দুরকম জরির কিন্তু উইভিং রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। অল ওভার জামদানি দেখাচ্ছি, এই রংটা ভীষণ সুন্দর, একদম একটা বটল গ্রিন টাইপের কালারে যাচ্ছে, একদমই একটা বটল গ্রিন টাইপের কালারে যাচ্ছে। দেখো এই হচ্ছে শাড়িটা, এই হচ্ছে শাড়িটা ভীষণ সুন্দর দেখতে। আশা করি বুঝতে পারছো, এখানে কিন্তু কপার অ্যান্ড গোল্ডেন দুরকম জরির উইভিং রয়েছে, দারুণ দেখতে। দাম থাকছে কিন্তু মাত্র সাড়ে ছশো। একদম কিন্তু রেশম জামদানি এবং ওয়েটি একদম কিন্তু হালকা না, সুতোর বুননটা যেমন হয়, আমি বারবারই বলি বা লাইভ করার সময়ও চেষ্টা করি এক্সপ্লেন করতে, কেন কি ঠিকঠাক এক্সপ্লেন না করলে আমার নিজেরই ভালো লাগে না। তো সুতোর বুননটা যত ঠাস হয় ঢাকাইটা কিন্তু তত ভালো হয়। আর একদম যেগুলো কম দামি ঢাকাই আমরা দেখি তাতে সুতোর বুননটা কিন্তু অনেকটাই হালকা থাকে। তো এই যাচ্ছে আরেকটা কালার, দেখো কালারটা জাস্ট ওয়াও, একদম একটা ওয়াইন কালারে যাচ্ছে, একদমই কিন্তু একটা ওয়াইন কালারে যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে। অনেকগুলো কালার, পুরো কালার সেট ধরে আনতে হয় জানোই সবাই, পুরো কালার সেটটাই আমার কাছে রয়েছে। কারোর যদি ভালো লাগে ছবি নিয়ে ভিডিও থেকে আমাকে হোয়াটসঅ্যাপ করো। এই এই যাচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর দেখতে, অল ওভার জামদানি। এই যাচ্ছে বর্ডার, ভীষণ সুন্দর রংটা, এমন একদম যেমন স্ক্রিনে দেখছো এক্স্যাক্টলি সেই রংটাই যাচ্ছে। এই যাচ্ছে কিন্তু অল ওভার শাড়িটা। এই হচ্ছে গায়ের ওপরটা, ভীষণ সুন্দর অল ওভার ওয়ার্ক রয়েছে। দাম থাকছে কিন্তু মাত্র সাড়ে ছশো করে, দাম থাকছে কিন্তু মাত্র সাড়ে ছশো করে। একটা বটল গ্রিন দেখালাম, দেখো একটা মেহেন্দি গ্রিন দেখাচ্ছি। প্রতিটা শাড়ি ভীষণ সুন্দর এবং শাড়িগুলো কিন্তু একদম হালকা নয়, শাড়িগুলোর কিন্তু বেশ ঠাস বুনন। কেমন আমি বললামই ঢাকায় একদম কম দামি যেগুলো হয় সেগুলো একদম হালকা হয়, কেন কি সেখানে বুননটা একদম হালকা থাকে। কোথাও তো কম্প্রোমাইজ করতে হবে, কোথায় কম্প্রোমাইজ করবে বলো, তাই সুতোয় কম্প্রোমাইজ করে, কম দামি ঢাকাইয়ের ক্ষেত্রে বললাম। এই হচ্ছে আরেকটা দেখো একদম, এটা কিন্তু একদম পেস্ট শ্যাওলা গ্রিন, হ্যাঁ কালারটা একটু অন্যরকম আসছে কেন জানি না স্ক্রিনে, একদম কিন্তু শ্যাওলা গ্রিন কালারে যাচ্ছে। এই হচ্ছে শাড়িটা, ভীষণ সুন্দর, সিলভার সরি কপার এবং গোল্ডেন দুরকম জরির উইভিং রয়েছে, দারুণ দেখতে। দাম থাকছে কিন্তু মাত্র সাড়ে ছশো। এবার দেখো দেখাচ্ছি একটা ফিরোজা কালার, ভীষণ সুন্দর একটা ফিরোজা কালার দেখো, এই শাড়িগুলো গরমে পরলে, আমি বারবারই বলি, হালকা শাড়ি গরমে পরে যেমন চোখের আরাম হয় সেরকম শরীরের আরাম হয়, সেরকম মনেরও আরাম হয়। হালকা জিনিস পরলে দেখবে মনটাও ফুরফুরে থাকে। অথচ ঢাকাই, ঢাকাইয়ের তো কোনো বিকল্প হয় না। তো এই হচ্ছে আরেকটা, একদম কিন্তু ফিরোজা কালারে যাচ্ছে। কালারগুলো না ক্যামেরায় একটু ডিফার করছে। যদি কেউ মনে করো নেবে, কনফার্ম হও যে আমি নেব, তাহলে যদি মনে করো এক্স্যাক্ট কালারটা দেখবে, ক্যামেরায় যতটুকু আসবে আমি ছবি তুলে কিন্তু পাঠাতে পারি। এই হচ্ছে শাড়িটা, ফিরোজা কালারে যাচ্ছে। কালারটা ক্যামেরায় একদমই আসছে না, ভীষণ সুন্দর একটা ফিরোজা কালার। দাম থাকছে কিন্তু সাড়ে ছশো। দূরের বন্ধুদের ক্ষেত্রে কিন্তু যাতায়াত ভাড়াটা আলাদা করে দিতে হবে। এই হচ্ছে জামদানিটা, একদম কিন্তু দেখো অল ওভার জামদানি, কোথাও খালি নেই। গোল্ডেনের সাথে কপারের উইভিংয়ে যাচ্ছে, জাস্ট দুর্দান্ত। এই হচ্ছে ফিরোজা, দাম থাকছে সাড়ে ছশো। বললামই দূরের বন্ধুদের জন্য কিন্তু আলাদা করে যাতায়াত ভাড়া লাগবে। এবারে the last one, সেটা হচ্ছে ব্ল্যাক। অসাধারণ একটা ব্ল্যাক, দুর্দান্ত, জাস্ট দুর্দান্ত একটা ব্ল্যাক। আঁচলটা দেখো, আঁচলে কপার অ্যান্ড কপার অ্যান্ড গোল্ডেনটা খুব সুন্দর বোঝা যাচ্ছে। দেখো এই যাচ্ছে আঁচলটা, একদম অল ওভার জামদানি, দেখো কোথাও খালি নেই। ব্যাক সাইডটা দেখালাম, পুরোটাই কিন্তু এরকম ঠাস ওয়ার্ক যাচ্ছে। এটা কিন্তু গ্যাপ জামদানি নয়, এটা কিন্তু একেবারেই অল ওভার, একদম পাকা কথায় অল ওভার জামদানি। তো এই হচ্ছে দেখো ব্ল্যাকটা, জাস্ট দারুণ, ভীষণ সুন্দর দেখতে। যদি মনে করো নেবে, নিতে পারো। গরমের জন্য একদম উপযুক্ত এই শাড়িগুলো। গরমের ছোটোখাটো অনুষ্ঠানে কিন্তু এই শাড়িগুলো অনায়াসে পরে চলে যাওয়া যেতেই পারে। আর ঢাকাই বললাম তো, ঢাকাইয়ের তো কোনোদিন কোনো বিকল্প হয় না, ঢাকাই শাড়ি সবসময় সুন্দর। এই হচ্ছে শাড়িটা, এই যাবে আঁচলটা, দেখো ভীষণ সুন্দর আঁচলগুলো। তো এই দেখালাম, এটাও কিন্তু অল ওভার, অবভিয়াসলি সবগুলো একই, পুরো কালার সেটটা তোমাদের দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ছবি নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করতে থাক করতে পারো। ভালো থেকো সব সবাই, খুব শিগগিরই আবার লাইভে আসবো, তখন আবার দেখা হবে।